ইয়া মানে স্কুলে গিয়েছিলেন, এই এখান থেকে লিখুন। আজকে আপনি দেরি করে গিয়েছেন, ক্লাসে এক পিরিয়ড হয়ে গিয়েছে, তাই কাজ দিতে দেওয়া হয়নি এখানে।
আমি না,
এটাই পড়বে, আপনি লিখুন আজকে। এই যে কৃষকায় থেকে মাতৃভাষা পর্যন্ত চার অক্ষরের ঋকারযুক্ত শব্দ লিখুন, ঠিক আছে?
আমি
বারোটি লেখা হয়ে গেলে বলবেন, লেখা হয়ে গেলে আমাকে বলবেন, লিখুন।
আচ্ছা তার তিনটে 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 লিখবো।
তিনটে না, চার অক্ষরের শব্দ বারোটি।
হ্যাঁ, স্কুলে তিনটে দিস.
না, আপনি বারোটি লিখুন, সপ্তাহে লিখুন। এই যে পেন্সিল, লিখুন, হয়ে গেলে আমাকে বলবেন। আজকে সোনার স্কুলে যেতে একটু লেট হয়ে গিয়েছিল, তো যেয়ে দেখে সোনার একটা পিরিয়ড হয়ে গিয়েছে। তো সন্ধ্যাবেলা ওকে পড়তে বসিয়ে সেই সাবজেক্টটা আমি ওকে যেটুকু পড়ানো হয়েছে তার পরের কিছু লেখা আমি ওকে লিখিয়ে দিয়েছিলাম। তো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। হয়েছে, পড়ুন তো একটু, বই দেখে পড়ুন। এখানে আঙুল দিন। বলুন কয়রি তালবস্য কৃষ কয়াকার অন্তুস্তকায় কৃষকায় কয়রি পয়াকার কৃপা ম অন্তুস্তময় কৃপাময় গয়রি হ আঙুল দিন গৃহ হয় দীর্ঘ দন্তান্নহীন গৃহহীন কয়রি ত কৃত দয়াকার রদার কৃতদার কয় বলুন কয়রি পয়াকার কৃপা দন্তান্ন একার থনাথ
কয়রি তালবস্য কৃষ কয়াকার কৃষকায় কয়রি পাকার কৃপা অন্তুস্তময় ময় কয়রি হ গৃহ কয়রি ঘ গৃহহীন কয়রি তকৃত একার দাদার কৃতদার কয়রি পাকার বাবা নয়াকার থনাথ কৃপানাথ
কৃপানাথ তৈরি মধ্যাহ্ন তৃণ
তৈরি মধ্যাহ্ন তিরিণ
ভয় দীর্ঘ ময়হস্যি ভূমি
ময়রি ভয় দীর্ঘ ময়হস্যি ভূমি
তৃণভূমি তৃণ
তৃণভূমি তৃণভূমি ময়রি গমরিক রয়াকার বর্গীর জরাজ মৃগরাজ ধৈরি ধীরিতি ময়াকার দন্তান্নমান ধীরনমান ধীরিতিমান ময়রি তৈরি ময়াকার তৈরি মিরি মাতৃ ভয়াকার পেট কাটা মধ্যাংশ একার
ময়রি গমৃগ রয়াকার বর্গীর ধৈরি তয়হ সিধৃতি ধৃতিমান ময়াকার মাতৃ ভয়াকার ভাষা মাতৃভাষা মনে থাকবে?
ভাষা মাতৃভাষা।
অন্য বইতে কি কাজ রয়েছে বার করুন দেখি স্কুলে। এই না, এই ইংরেজি রাইমস এবিসি, হ্যাঁ এবিসি এই ছড়াটা লিখুন ওখানে, তিন লাইন কিন্তু, ঠিক আছে?
হুম এবিছি আপনি বলে দেবেন
আমি এবিসি লিখে দিয়েছি, কি বলতে হবে আবার লেখা আছে, দেখে দেখে লিখুন আপনি সুন্দর করে।
কেন বলুন তো? কি বলুন তো, সে ছোট হাতে বড় হাতে দেখে ওগুলো না জানি না তো, জানি।
না, আপনি জানেন তো, সুন্দর করে লিখুন। যেগুলো না পারবেন বলবো, যেগুলো পারেন লিখুন সুন্দর করে। বন্ধুরা, এখানে সোনার বাংলা সাবজেক্টের লেখাটা লেখা হয়ে গিয়েছিল, বাকি ছিল আর অন্যান্য খাতার কাজ। তো তার থেকে ইংরেজি সাবজেক্টটা নিয়ে সোনা আবার লিখতে শুরু করে দিয়েছিল। ছটা লেখা হয়েছে না? চলে আসুন, বই দেখে একটু পড়ুন।
গরম হচ্ছে।
বলুন rhyme is A B C.
Time is A B C.
বলুন A B C tumble down D
A B C. Tumble down D.
T U M B L E tumble D D O W N down D T H E the C A T S cats the cats in the cupboard C U P cup B O A R D board the cats
T U M B L E. Tumble D O W N down D T H E down C T cat the cats in the cupboard. C U pick up B O R D the cats in the cupboard and and and
in the cupboard and A N D and A N D and C A N can not see me
and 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 can not see me.
N O T not S double A C M E me.
Not not S W C M M E
মনে থাকবে? আবার বলুন A B C tumble down D the cats
A B C tumble down the the cats in the cupboard and cannot see me.
in the cupboard and can not see me. আচ্ছা, বোর্ড ড্রয়িংটা একটু বার করুন তো দেখি।
আচ্ছা।
মানে বোর্ড ড্রয়িং রয়েছে সি আর ডি, সিতে গোলাপি, ডিপ সবুজ ডি। রংটা এবার সুন্দর করে আঁকিয়ে নিন, ঠিক আছে? হয়ে গেলে বলবেন। তো বন্ধুরা, এরপরে অবশেষে সোনার ড্রয়িংটাকে কমপ্লিট করিয়ে নিয়ে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. আজকের মতো এটুকুই, ফিরে আসছি পরের ভ্লগে।